আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, খুবই মজাদার, সুস্বাদু এবং খুবই টেস্টি একটি খাবার। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সেই নতুন রেসিপিটি হচ্ছে চিকেন স্টেক। প্রথমেই নিয়ে নিয়েছি আমি দেশি মুরগির বুকের যেই হাড় ছাড়া মাংসটা, সেটা আমি কেটে নিয়েছি। তো এগুলোকে লম্বা লম্বাভাবে কেটে নিতে হবে। তো বুঝে নিত দেশি মুরগির মাংসটা কিন্তু ততটা ইয়ে হয় না, অনেক বেশি মাংস হয় না। তো আমি দুটা মুরগির থেকে এই মাংসগুলো নিয়েছি আপনাদের সামনে চিকেন স্টেক শেয়ার করব বলে। তো এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো প্রথমে আমি লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি, মাংসগুলোর সাথে লবণ মিশিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো, তারপর আদা রসুন জিরা বাটা এবং ধনের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব হলুদের গুঁড়ো, তো অল্প একটু লবণ, আবার হালকা লবণ দিয়ে দিব কারণ লবণ ওই সময় একটু কম হয়েছে মনে হচ্ছে। তো আমি আবার একটু লবণ নিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মাংসের গায়ে মশলাগুলো মিশাতে হবে। তো আমি ভাবতেছি যে প্রতিদিন একই সময়ে একই টাইমে আমি একটা করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি দিয়ে দিচ্ছি একটি দেশি মুরগির ডিম। মানে আমরা মুরগি পালি তো, তা সব কিছুই দেশি, বুঝতেই পারছেন। আমাদের ছাদে খামার আছে, তো এখান থেকে আমি ডিম নিয়েছি, মুরগিও নিয়েছি ওইখান থেকেই। তো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডিমের সাথে মুরগির মাংসগুলো। তারপর দিয়ে দিচ্ছি লেবু। লেবুটা দিলে ডিমের যে একটা বাজে গন্ধ, তারপর মুরগির মধ্যেও কিন্তু একটা অন্যরকম একটা ইয়ে আছে, তো ওগুলা কোনোটারই গন্ধ আসবে না এই লেবু দিলে, এজন্য কিন্তু লেবুটা দেওয়া হয়। তো আমি সব কিছু মিশিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর আমি আরেকটু উপকরণ বানিয়ে নিচ্ছি। তো এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ আটা, হলুদ মরিচ, ধনের গুঁড়ো আর একটু লবণ। এখানে কিন্তু কোনো পেস্ট জাতীয় কিছু দেওয়া যাবে না, যেরকম আটা বাটা, রসুন বাটা, এগুলো ইউজ করা যাবে না, এটা এইভাবেই থাকবে।
তো আমার এটাও কমপ্লিট কাজ। এখন আমি মাংসগুলোকে আবার একটু, এটা কিন্তু 3 ঘন্টা, প্রায় 3 ঘন্টা এটা ম্যারিনেট করা রাখা ছিল। তো আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখেছি। তো এটাকে একটু মেখে নিলাম। এখন আমি এটাকে যেভাবে লেয়ার করে নিতে হবে, তো লেয়ার করার জন্য আমি একটু পানি নিয়ে নিয়েছি, যাতে ওটাতে ভেজানোর পর আবার এটাকে ভালোভাবে যাতে আটাটা বেশি করে লাগে, এই জন্য আমি তো একে একে আমি লেয়ার করার জন্য 2-3 বার পানিতে চুবিয়ে নিব। তো দেখুন এটা কিন্তু ভালো পরিমাণে মোটা হয়ে গেছে। তো দেখেন আমার চিকেন স্টিকটা হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো মুরগির ইয়েগুলোকে, টুকরোগুলোকে এমন করে নিব। তো সব করা শেষ। এখানে একটু অন্ধকার, লাইটের পাওয়ারটা কম, তো আপনারা এটাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি এখানে দিয়ে ভেজে নিচ্ছি। এখন এগুলোকে উল্টে নিচ্ছি, উলট পালট করে ভেজে ভালোভাবে ভেজে নিতে হবে। মাঝারি হাইটে জালটা দিতে হবে যাতে পুড়ে না যায়। তো আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমার চিকেন স্টেক সবগুলো প্রায় ভাজা শেষ। তো আমার চিকেন স্টেকগুলো ভাজা শেষ। আপনারা চাইলে টমেটোর সস দিয়ে খেতে পারেন, এটা বিকেলবেলা খেতে পারেন বা যে কোনো নাস্তা হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা রোজার মাসে কিন্তু এটা আমরা যে ইফতারি খাই ওই সময় এটা ব্যবহার করতে পারেন। খুবই মজাদার এবং সুস্বাদু একটা খাবার। ইফতারির সময় তো আমরা অনেক রকমের ইয়ে রাখি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।